অবশেষে জামিন পেলেন বিজেপি নেত্রী তথা অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায়। এক হাজার টাকার ব্যক্তিগত বন্ডে তার জামিন মঞ্জুর করেছে আলিপুর আদালত। বাঁশদ্রোণী থানায় রাতভর ধর্নার পর বৃহস্পতিবার সকালে তাকে গ্রেপ্তার করেছিল পুলিশ। বাঁশদ্রোণীতে জেসিবির পে লোডারের ধাক্কায় পৃষ্ঠ হয়ে এক কিশোরের মৃত্যুর পর রাত্রিবেলায় থানায় গিয়ে বিক্ষোভ দেখান বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়। অভিযোগ, এলাকায় বিক্ষোভের সময় কয়েকজন বিজেপি কর্মীকে গ্রেফতার করে পুলিশ। তারই প্রতিবাদে বাঁশদ্রোণী থানায় গিয়ে ধর্নায় বসেছিলেন প্রাক্তন সাংসদ। দীর্ঘক্ষণ ধর্নায় থাকার পর বৃহস্পতিবার সকালবেলায় পুলিশ তাকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগ আনা হয় বলে খবর। বৃহস্পতিবার বিকেলেই তাকে আলিপুর আদালতে হাজির করায় পুলিশ। এরপরে এক হাজার টাকার ব্যক্তিগত বন্ডে রূপাকে জামিন দেওয়া হয়। জামিন পাওয়ার পর এদিন রূপা গঙ্গোপাধ্যায় আদালত থেকে বেরিয়ে এসে বলেন,
বিনা কারণে বিনা কারণে আমাদের সঙ্গে এটা করা হলো। তার মানে একটাই অপরাধ হিসেবে যদি গণ্য করা যায় সেটা হচ্ছে আমার বিরোধী দলের লোক। আর আমি কোনো কারণ খুঁজে পেলাম না, জাস্ট কোনো কারণ খুঁজে পেলাম না যে আমরা চুপ করে, আমি তো আমার কার্যকর্তারা যারা আন্দোলন করছিল তারা সবাই শান্ত হয়ে গেল। আমরা ঠিক করলাম যে সন্ধে হয়ে যাচ্ছে, মানুষজনের অসুবিধা হচ্ছে, আমাদের অ্যাডভোকেটরা চন্দন ও তারপরে ওরা পিয়াসা, তারপরে আর সবাই মিলে আমাদের উজ্জ্বলরা ওখানে মন্ডল প্রেসিডেন্টরা প্রত্যেকে রাত অব্দি জাগলো, আমার কার্যকর্তারা প্রত্যেকে রাত অব্দি জাগলো। চুপচাপ শান্ত মনে আমরা থাকলাম। এমন একটা জায়গায় গিয়ে বসলাম যে জায়গাটা থানার চত্বরে যে কোনো সাধারণ মানুষ ঢুকে এসে সে রিসেপশনে যেখানে বসে কথা বলার জন্য লোকজনের সঙ্গে বা অফিসারদের সঙ্গে, সেইখানে একটা সাধারণ কাঠের বেঞ্চির মধ্যে আমরা বসে থাকলাম। আমি শুধু একটাই, আমাদের সিপি সাহেব এসেছিলেন, তার সাথে একটাই অনুরোধ করার জন্য উনি পাঁচ মিনিট আমার সময় পেয়েছিলেন, আমি গেছিলাম, কথা বলেছিলাম এবং বলেছিলাম যে আমি আপনাদের শুধু এইটুকু জানতে চাই যে একটা কমিটমেন্ট করুন যে বাচ্চাটাকে যে যাকে আজকে প্রাণ হারাতে হলো, কয়েকটা ছেলে তার হাত পাকাচ্ছে এরম একটা পেলোডারের উপরে আর এরম একটা বছর পর বছর ভাঙা রাস্তার উপরে, যেটা সবার জন্য জানা, সেখানে এই এই এত বড় একটা পাপ, এত বড় একটা পাপ, আপনারা আপনারা কি তাদেরকে ধরবেন কি ধরবেন না? এবং আমার আরেকটাই অনুরোধ ছিল যে দেখুন, এই আপনি, এরা তো মার্ডার কেস হবে না, এটা তো অ্যাক্সিডেন্ট কেস, এরা কি মার্ডার কেস হবে না, অ্যাক্সিডেন্ট কেস হবে। এবার অ্যাক্সিডেন্ট কেসেও এত বড় একটা মৃত্যু হয়ে গেল, শুধু প্যাকেট পর্যন্ত নিতে দিল না, আমাকে ধাক্কা মারতে মারতে হোট আউট করে ওই ওসি সাহেব কেন যে তুলে দিল, হঠাৎ কেন রেগে গেল। আমি বলছি আপনাদের এই রাগের কারণটা আমি বুঝতে পারছিলাম, উনি কিন্তু আমার সাথে রাতভর খারাপ ব্যবহার করেননি।
ফোন দেখে ফোন দেখে
যেটা হয়েছে সেটা যে পেছন থেকে উপর থেকে কেউ না কেউ ওদের খুব প্রেশার।
অর্ডার দিচ্ছে না তো। ভাই কথা বল ভাই, ভাই কথা বল।
অন্যদিকে রূপা গঙ্গোপাধ্যায়ের আইনজীবী জানান,
গতকাল থেকে উনি ধর্নায় ছিলেন, হোল নাইট উনি থানা বাইরে ওয়েট করেছিলেন, জল অবধি উনি খাননি, ওনাকে জল অফার করেনি, ওয়াশরুমও যেতে দেওয়া হয়নি। এই অবস্থায় ভোরবেলা ওনাকে অ্যারেস্ট করে লালবাজারের মাধ্যমে আলিপুর করে প্রোডাকশান করা হয়। ওনাকে আজকে জামিন দিল আদালত।
কত টাকা বেল বন্ডে?
হাজার টাকা বেল বন্ডে ওনাকে জামিন দেওয়া হয়েছে।
এদিন রূপা গঙ্গোপাধ্যায়ের আইনজীবী প্রশ্ন তোলেন, যে জেসিবির ধাক্কায় ছাত্রের মৃত্যু ঘটল তার চালককে কেন গ্রেফতার করা হয়নি? দুপক্ষের সওয়াল জবাব শুনে আলিপুর আদালতের বিচারক এক হাজার টাকার বন্ডে রূপা গঙ্গোপাধ্যায়ের জামিন মঞ্জুর করেছেন। দু হাজার পঁচিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি হবে এই মামলার পরবর্তী শুনানি। Bureau report, Oneindia Bangla.